মৎস্যরাজ্যের মৎস্যমন্ত্রী তার জরুরি কিছু কাজ সেরে সে রাজ্যে ফিরছিল, আর রাজ্যে ফেরার পথে তার সঙ্গে রাক্ষস ডলফিনের দেখা হয়। আর রাক্ষস ডলফিন সেই মৎস্যমন্ত্রীকে দেখে অনেক আনন্দিত হয়ে যায়, কারণ বহুদিন পর মৎস্যমন্ত্রীকে দেখা পেয়েছে, কারণ ডলফিনরা ছিল অনেক ক্ষুধার্ত। এরপর মৎস্যমন্ত্রী ভয় পেয়ে যায়। এরপর ডলফিনরা বলতে থাকে, মৎস্যমন্ত্রী, তুমি যদি আমার দুটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে এখান থেকে ছেড়ে দেব, আর তা না হলে আমরা অনেক ক্ষুধার্ত, আমরা তোমাকে খেয়ে ফেলবো। এরপর ডলফিন তাদের প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন দেশে টক মধু পাওয়া যায়? তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে গিয়ে কমেন্ট করে আসতে পারো। ব্রাজিল, বাংলাদেশ, ভারত, নেপাল। এর সঠিক উত্তর হলো ব্রাজিল। এরপর ডলফিন তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কিসের গ্লাসে পানি খাওয়া উপকারী? কাঁসা, পিতল, স্টিল, তামা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে গিয়ে এর সঠিক উত্তর লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো পিতল। এরপর মৎস্যমন্ত্রী ডলফিনের দুটি ধাঁধার উত্তর দিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, নেক্সট বার দেখার জন্য এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Bye bye.